ভারত যদি শেখ হাসিনাকে, ভারত যদি হাদি ভাইয়ের খুনিকে ফেরত দিতে না চায়, আপনাদের অবশ্যই অবশ্যই উচিত হবে ভারতীয় যতগুলো ভারতীয় আধিপত্যের যতগুলো সেন্টার আছে, শুধু আমি ভিসা সেন্টার, কনসুলেট এগুলো বলতেছি না, সবগুলোকে অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে, ভারতের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে হবে। শহীদ ওসমান হাদি ভাইকে যখন আমি সর্বপ্রথম সাবধান করি এবং আমি নিজে যখন ঘটনাস্থলে থাকার জন্য চেষ্টা করেছিলাম, আমি আসলে ব্যর্থই হয়েছিলাম। সেই ব্যর্থ হওয়ার কষ্টটা আমার ভিতর ছিল। আজকে যখন সকালবেলায় আমি সংসদ ভবনে যাই, তখনও মনটা খারাপ ছিল। এরপরে যখন দেখলাম যে সারা বাংলাদেশের থেকে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ চলে আসতেছে, তার জানাজার নামাজে অংশ নেবে, আমার মনে হয় যে এটা বাংলাদেশের ইতিহাসটা ব্রেক করেছে। এইরকম একটা মৃত্যু আমার মনে হয় যে হাদি ভাইকে যারা মারতে চেয়েছিল তারা কতটুকু সফল হয়েছে জানি না, তবে হাদি ভাই সফল হয়েছে। হাদি ভাইকে আল্লাহ এভাবেই কবুল করতে চেয়েছিল, হাদি ভাইকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিতে চেয়েছিল। যেহেতু আমরা মুসলিম হিসেবে বিশ্বাস করি জন্ম মৃত্যু এই বিষয়টা আসলে আসমান থেকেই ঠিক হয়। আজকে হাদি ভাইয়ের এখানে জনসমাগম একটা বার্তায় দেয়, আগামীর বাংলাদেশটা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনসাফের বাংলাদেশ হবে, হাদি ভাইয়ের স্বপ্নের বাংলাদেশ হবে। হাদি ভাইকে যারা আক্রমণ করেছে, হাদি ভাইকে যারা খুন করেছে, এদের ফাঁসির আওতায় তো আনতেই হবে। আপনাদের মাধ্যমে শুধু সরকারকে একটা মেসেজ দিয়ে দেই, ইন্টারিমকে একটা মেসেজ দিয়ে দেই, আপনারা যে এই হাদি ভাইয়ের খুনিকে দেশে ফিরিয়ে এনে বিচার করবেন সেটাকে প্রমাণ করতে হলে, সেটাকে যদি আমাদেরকে বিশ্বাস করাতে হয়, আপনাদেরকে যেটা করতে হবে, শহীদ আবরার ফাহাদ ভাইয়ের খুনিদের যাদের ফাঁসির রায় হয়ে আছে তাদের ফাঁসির রায় অনতিবিলম্বে পনেরো কার্য দিবসের ভিতর অবশ্যই অবশ্যই কার্যকর করতে হবে। বাধা কোথায়? আমরা শুধু জানতে চাই, আবরার ফাহাদ ভাই তো শহীদ ছিলেন, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে সর্বপ্রথম শহীদ আমরা আবরার ফাহাদ ভাইকে বলি। তার যে খুনিরা এখনো ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়ে আছে, তাদের ফাঁসির রায়টা কেন কার্যকর করা হচ্ছে না, বাধা কোথায় সেটা আমরা জানতে চাই। যদি বাধা না থাকে পনেরো দিনের ভিতর এই ফাঁসির রায় কার্যকর দেখতে চাই। মানে বিচারের একটা প্রক্রিয়া আপনারা শুরু করেন, আমরা একটু দেখি। সেই সাথে চাই ওসি প্রদীপের ফাঁসির রায় কেন কার্যকর হচ্ছে না সেটা জানতে চাই। যদি আইনি কোনো বাধ্যবাধকতা থাকে, বাধা থাকে, সেটাও আমরা জানতে চাই। এবং একই সাথে ওসি প্রদীপের ফাঁসির রায়টা জানতে চাই, আমরা দেখতে চাই। সরকারকে বলবো আপনারা আমাদেরকে ভুলভাল বোঝাবেন না। আবরার ফাহাদ ভাইয়ের যে খুনিরা ছিল তাদেরকে ফাঁসির আওতায় নিয়ে আসেন, অবশ্যই নিয়ে আসতে হবে। এবং হাদি ভাইয়ের খুনের সাথে যারা জড়িত, তারা যদি দেশ ছেড়ে পালিয়ে যেয়ে থাকে, তাদেরকে কতদিনে ফিরিয়ে আনতে পারবেন আমরা জানি না, আপনাদের ক্ষমতার উপর, আপনাদের পররাষ্ট্রনীতির উপর এটা নির্ভর করবে। তবে এর মাঝেই আমরা চাই, ভারত যদি শেখ হাসিনাকে, ভারত যদি হাদি ভাইয়ের খুনিকে ফেরত দিতে না চায়, আপনাদের অবশ্যই অবশ্যই উচিত হবে ভারতীয় যতগুলো ভারতীয় আধিপত্যের যতগুলো সেন্টার আছে, শুধু আমি ভিসা সেন্টার, কনসুলেট এগুলো বলতেছি না, সবগুলোকে অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে, ভারতের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে হবে। হাদি ভাইয়ের কণ্ঠস্বরটা আমরা আর ফিরে পাবো না, হাদি ভাইয়ের মতো দেখতে আমরা আর কাউকেই পাবো না। তবে হাদি ভাইয়ের মতো বলে, হাদি ভাইয়ের কথার মতো স্পিড আমরা দেখেছি তার বোনের ভেতর কিছুটা কিছুটা আমরা পেয়েছি। এবং হাদি ভাইকে নিয়ে আমরা স্টাডি করতেছি। হাদি ভাইয়ের আদর্শের শতভাগ আমাদের কারোর ভিতরই পাবেন না, তবে আমরা এটাকে কি করব, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট করে হাদি ভাইয়ের আদর্শটাকে ধারণ করে রাখবো। তখন দেখা যাবে এরকম হাদি ভাইয়ের আদর্শটা বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে ছড়াই গেছে। হাদি ভাই ফিরে আসবে না, আমাদের শেরে বাংলা ফিরে আসবে না, কিন্তু এনাদের আদর্শটাকে, এনাদের ইনসাফের বাংলাদেশটাকে প্রতিষ্ঠা করার জন্যে ঘরে ঘরে হাদির আদর্শ পয়দা হবে। দেখেন, হাদি ভাইয়ের গুলি করার পরে নিরাপত্তা শঙ্কায় ছিলাম এবং আমরা খুঁজতেছিলাম যে এর পরবর্তীতে বিপ্লবীদের কে কে লিস্টে থাকতে পারে। হাদি ভাই যখন মারা গেল তারপর থেকে খুঁজতেছি যে আমাদের বিরুদ্ধে লিস্টটা বানায় কে, আমাদেরকে লিস্টে রাখতে চাই কে, তাদেরকে খুঁজতেছি। আমরা এক সপ্তাহের ভিতর এদেরকে খুঁজে পেয়ে যাব। আমরা উল্টো তাদের বিরুদ্ধে গিয়ে একটা লিস্ট তৈরি করব। আমরা সর্বপ্রথম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনার জন্য। দেখেন, একে তো পুলিশ একদিক দিয়ে গ্রেপ্তার করতেছে, কোর্ট তাদেরকে জামিন দিয়ে দিচ্ছে, যার কারণে হতাহতের ঘটনাটা ঘটতেছে। আমরা আগামী এক সপ্তাহের ভিতরেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ তো চাইবই, এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ে আমরা প্রতি সপ্তাহে গিয়ে তাদেরকে পরামর্শ দিব, তারা আমাদের পরামর্শ নিচ্ছে কিনা। যদি সেটা আইন সিদ্ধ হয় যে না এটা আইনে মানানসই, আমাদের পরামর্শটা নিতে তো আর বাধা নাই। আর যদি আইনের বিরুদ্ধে হয় সেটা নিয়েন না। আমরা চাচ্ছি আমাদের হিট লিস্ট যারা করতে চাচ্ছে, আমরা তাদের বিপক্ষে গিয়ে তাদের হিট লিস্ট করে তাদেরকে কতটা চাপে রাখতে পারি। এখন সামনে নির্বাচন, আমরা মরে গেলে আপনারা তাদের বিচার করবেন, আমরা আরও অনেক বিপ্লবী মরে গেলে তারপরে তাদের গ্রেপ্তার করবেন, এরকম তো হয় না। আমরা চাচ্ছি যে ফ্যাসিস্টের দোসরদের কতটা চাপে রাখা যায়, ফ্যাসিস্টের দোসরদের কত পরিমাণ বেশি গ্রেপ্তার করা যায় এবং তাদেরকে বাংলাদেশ থেকে আস্তে আস্তে নির্মূল করা যায়।